আপনি হাজার কোটি টাকার সম্পত্তি রেখে গেছেন কার জন্য? অবশ্যই আপনার সন্তানের জন্য। কিন্তু সন্তানকে যদি আপনি সুশিক্ষা শিক্ষিত করতে না পারেন, তাহলে আপনার এই সম্পত্তি কোনো কাজেই আসবে না। আপনি আপনার সন্তানকে সুশিক্ষিত করে তুলুন, এটাই সবচেয়ে বড় সম্পদ। দুনিয়াতে কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে। আপনার সন্তানকে অবশ্যই কোরআনের পথে, কোরআন শিক্ষা, দিনের পথে দিনের শিক্ষা, এগুলো দেওয়ার চেষ্টা করবেন। ইংলিশ, বাংলা সেটা দরকার আছে, কিন্তু আপনার সন্তানের জন্য, আপনার জন্য কোরআন শিক্ষা অবশ্যই জরুরি। যারা মুসলিম অবশ্যই আমরা চেষ্টা করব। আপনি যদি না পারেন, আপনার সন্তানকে চেষ্টা করবেন সেটা শিক্ষা দেওয়ার জন্য। হয়তোবা তার বিনিময়ে আপনি আপনার পরকালের জিন্দেগিটা সহজ হয়ে যাবে, মুক্তি পেয়ে যেতে পারেন সে ওসিলায়। চেষ্টা করবেন সবসময় আপনার সন্তানকে দিনের পথে, কোরআন ও হাদিসের পথে শিক্ষা নেওয়ার জন্য। আপনার সদিচ্ছাই পারে সেগুলো করার জন্য। আমরা সবসময় চেষ্টা করবো আমাদের সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য, কোরআন হাদিস মেনে চলার জন্য। আমি কোরআন পড়তে পারি না, আমাদের যারা সন্তান আছে, আমার দুটি ছেলে সন্তান দিয়েছে আল্লাহ পাক, একজন মেয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি দুটি সন্তান পেয়েছি, ছেলে একজন কন্যা সন্তান। আমি চেষ্টা করছি আমার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য। একজনকে অলরেডি একটা মাদ্রাসায় রাখা আছে। তা এখন যেহেতু রোজা চলে গেছে, আজকে ঈদের পর দিন, আজকে ঈদের পরে আমি ওই ছোটো ছেলেকেও ওই মাদ্রাসায় দেব। আমার কথা হলো, আমি যাই করি, আমি আমার সন্তানকে সবসময় চেষ্টা করি সুশিক্ষিত সুশিক্ষায় শিক্ষিত করার জন্য এবং ইসলামের পথে, কোরআনের পথে, আল্লাহর পথে তাদেরকে উৎসর্গ করলাম। আল্লাহ পাক যাতে তাদেরকে কবুল করেন, আমিন। আর সবাই একটু দোয়া করবেন আল্লাহ পাক যাতে তাদেরকে কবুল করেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।